Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সোমবার মানে গতকাল পাঞ্জাবের অমৃতসরগামী ইন্ডিগোর একটা বিমান দিল্লিতে ফিরে এলো। সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে বিমানটি তার উৎপত্তিস্থলে ফিরে আসে বলে খবর। জম্মু ও কাশ্মীরের সাম্বা এবং পাঞ্জাবের জলন্ধরের ড্রোন দেখা গেছে বলে খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতির উদ্দেশ্যের ভাষণের কিছুক্ষণের মধ্যেই এই ঘটনা ঘটে। এদিকে পাঞ্জাবের হোশিয়ারপুরের দাসুয়া এলাকায়ও 7 থেকে 8টি বিস্ফোরণের শব্দ শুনেছেন স্থানীয়রা। পাঠানকোট, বৈষ্ণোদেবী ভবন এবং যাত্রাটাকে অবিলম্বে ব্ল্যাকআউট কার্যকর করা হয়েছিল। উধমপুরের নর্দার্ন কমান্ড ও এয়ারফোর্স স্টেশনের ওপরে প্রায় 15টি ড্রোনকে উঠতে দেখা গেছে বলে খবর। কাটরার দিকে 5টিকে দেখা গিয়েছে। সাম্বা থেকে আসা ভিজুয়ালে ব্যাকগ্রাউন্ডে লাল রেখা এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভারতের এয়ার ডিফেন্স সক্রিয় হচ্ছে এবং আকাশে থাকা বস্তুগুলোকে বাধা দিচ্ছে। জলন্ধরের ডেপুটি কমিশনারও শহরের মূল সেনা স্থাপনার কাছে ড্রোন দেখার বিষয়ে একটি জরুরি বার্তা জারি করেছেন। জলন্ধর জেলার সুরানসী গ্রামের কাছেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হোশিয়ারপুরের ডেপুটি কমিশনার আশিকা জৈন জানিয়েছেন, দাসুয়া এলাকায় কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, সাম্বা সেক্টরে সামান্য কয়েকটি ড্রোনের উপস্থিতি দেখা গিয়েছিল বটে, তবে এটা তেমন উদ্বেগের ব্যাপার নয়, সেনা সূত্রে জেনেছে এএনআই। পরে আর কোনো ড্রোন দেখা যায়নি বলেও জানানো হয়েছে। অমৃতসর বা অমৃতসরে ফের ব্ল্যাকআউট করা হয় বলে খবরও সামনে এসেছে। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।